আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদ এখন কেবল একটি ঘোষণা নয়, বরং ঐতিহাসিক রূপান্তরের দাবি। 2024 সালের গণ অভ্যুত্থান, যা ছাত্রদের হাত ধরে শুরু হয়ে এক সর্বব্যাপী জন আন্দোলনের রূপ নেয়, সেই ছাত্র জনতার অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার প্রশ্নে যে রাজনৈতিক কসরত চলছে, তা আজ এক অদ্ভুত জটিলতা ও দ্বিধার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বহু আশ্বাস এবং প্রচেষ্টার পরেও এই সনদ এখনো আলোর মুখ দেখেনি। একদিকে সরকারের তরফে খসড়া তৈরি করে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে, অন্যদিকে বিএনপি, এনসিপি, জামায়াত, এমনকি ইসলামী আন্দোলনের মতো দলগুলো বিভিন্ন শব্দগত ও সাংবিধানিক যুক্তি তুলে ধরে আপত্তি জানিয়ে চলেছে। কেউ কেউ বলছে প্রস্তাবনায় রাখতে হবে এটা ওটা, কেউ বলছে সংবিধানের তফসিলে যুক্ত করলেই হবে বা চলবে, কেউ আবার বলছে জনগণের মতামত নিতে হবে গণভোটের মাধ্যমে। এই দাবি দেওয়ার মধ্যেই আটকে আছে সেই ঘোষণাপত্র, যেটি ছিল এক রক্তাক্ত ইতিহাসের প্রতিচ্ছবি। আমাদের সবারই এটা মনে রাখা জরুরি যে জুলাই সনদ কেবল একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি হলো রাষ্ট্রকে নতুনভাবে সংজ্ঞায়িত করবার একটা প্রচেষ্টা। কিন্তু এই প্রচেষ্টা এখন বিবিধ রাজনৈতিক পক্ষের কৌশলগত চাপের খেলায় পর্যবসিত হয়েছে। সরকারের দিক থেকে বলা হচ্ছে যে তারা সব পক্ষকে নিয়ে ঐকমত্যে পৌঁছতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে সংবিধানের প্রস্তাবনায় নয়, চতুর্থ তফসিলে থাকতে হবে জুলাই স্বীকৃতি। আর এনসিপি বলছে প্রস্তাবনায় না থাকলে তার গুরুত্ব থাকবে না, বরং আগামীতে এটিকে রাষ্ট্রদ্রোহ হিসেবেও দেখা হতে পারে। এই বিতর্কের মধ্যে একটা বিষয় স্পষ্ট, পক্ষগুলো নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছে জুলাই সনদের অবস্থান দিয়ে। সরকারের জন্য এটা বৈধতার প্রশ্ন, বিএনপির জন্য এটা প্রতীকী প্রতিরোধ, আর এনসিপি জামায়াতের মতো দলের জন্য এটি হচ্ছে রাজনৈতিক দর কষাকষির মঞ্চ। এমন এক প্রেক্ষাপটে যখন জনগণের মধ্যে আশা তৈরি হয়েছিল যে অন্তর্বর্তী সরকারের অধীনে অবশেষে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে। তখনই আবার পুরনো সংকটগুলো নতুন মোড় নিচ্ছে। বিএনপি স্পষ্ট জানিয়েছে তারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় এবং এ নিয়ে আর দেরি সহ্য করবে না। অথচ অন্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি এবং জামাত এবং ইসলামী আন্দোলন, এখনো বিচার এবং সংস্কারের অগ্রগতির উপর নির্ভর করে নির্বাচন হোক কিনা সে বিষয়ে মুখ খুলছে। এই দলগুলোর বক্তব্য শুনলে মনে হতে পারে নির্বাচন নয়, তারা এখন সংস্কার ও বিচারকেই সামনে রেখে নিজেদের অবস্থান নির্ধারণ করছে। অনেকে বলছেন এটি একটি কৌশল যাতে করে নির্বাচন প্রলম্বিত হয় এবং এর ফাঁকে রাজনৈতিক শক্তি গুছিয়ে নেওয়ার সুযোগ থাকে। বিশেষ করে যেসব দল মনে করে অবাধ নির্বাচনে তারা সুবিধাজনক অবস্থানে নেই, তাদের জন্য এই বিলম্বই হতে পারে রাজনৈতিক অস্তিত্ব রক্ষার পথ। এদিকে বিএনপি যখন নির্বাচনের জন্য আগ্রহী এবং ডেডলাইন হিসেবে ফেব্রুয়ারিকে ধরে এগুতে চায়, তখন তাদের এক সময়ের মিত্র জামায়াত বলছে এখনো লেভেল প্লেইং ফিল্ড হয়নি। প্রশাসন এবং পুলিশ এখন বিএনপির নিয়ন্ত্রণে। ইসলামী আন্দোলন বলছে থানা থেকে আসামি ছিনিয়ে নেওয়া হচ্ছে, এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এইসব বক্তব্য দেখে প্রশ্ন জাগে, জামায়াত বা ইসলামী আন্দোলনের এমন উদ্বেগ কি প্রকৃত নাকি নির্বাচন বিলম্বের কৌশল? অনেকেই বলছেন এ দলগুলো জানে বিএনপি ক্ষমতায় এলে তাদের জন্য জায়গা আরো সংকুচিত হবে, তাই এখন তারা সময় নিচ্ছে ইসলামপন্থীদের ভোট ভাগ না হয়ে যেন এক জায়গায় থাকে, সেটাই তাদের প্রাথমিক লক্ষ্য। সাধারণত বাংলাদেশের রাজনীতিতে দুটো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগ, জনভিত্তিক রাজনীতির কেন্দ্রস্থলে অবস্থান করে। মাঝখানে ইসলামী দলগুলো প্রান্তিক বলয়ে থেকেছে, কিন্তু আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক মাঠে ফাঁকা জায়গা তৈরির সুযোগে ইসলামী দলগুলো নিজেদের গুরুত্ব বাড়ানোর চেষ্টায় আছে। বিশেষ করে তারা যখন পিআর পদ্ধতির কথা বলছে, তখন বোঝা যায় তারা চায় একটি জোট হয়ে আসন ভাগাভাগির মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে। এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন বা সরকারের ভূমিকা আরো জটিল হয়ে উঠেছে, কারণ একদিকে তাদের প্রস্তুতির নির্দেশনা দেয়া হচ্ছে, যেমনটা dr yunus দিয়েছেন ডিসেম্বরের মধ্যেই প্রস্তুতি শেষ করতে হবে, তার প্রেস সেক্রেটারির বক্তব্যের মধ্য দিয়ে যেটা জানা গেছে। আবার অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের সংকট এতটাই গভীর যে কেউ জানে না শেষ পর্যন্ত নির্বাচন আদৌ হবে কিনা। এর মধ্যেই উঠেছে নতুন প্রজন্মের ভোটারদের নিয়ে বিশেষ ব্যবস্থার প্রশ্ন। সরকার বলছে নতুন ভোটারদের জন্য আলাদা গুরুত্ব দিতে হবে, যেন তারা ভোটের একটি ভালো অভিজ্ঞতা পায়।
কিন্তু সমালোচকরা বলছেন এটি অপ্রয়োজনীয় এক গিমিক, যা নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার ঘাটতি ঢাকতে চেষ্টার অংশ। এবং নির্বাচনে সকল ভোটার সমান, সেটাও কিন্তু এই বক্তব্য সেই ধারণারও পরিপন্থী। তবে বাস্তবতা হচ্ছে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। বিচার ও সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যা নির্বাচন পর্বেও হতে পারে, নির্বাচন পূর্বেও হতে পারে, নির্বাচন পরবর্তী সময়েও চলতে পারে। এই ধারাবাহিকতা বজায় রাখতে হলে দরকার স্থিতিশীলতা, আর সেই স্থিতিশীলতা আসবে এটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। কিন্তু যদি রাজনৈতিক দলগুলো নিজেদের কৌশলগত স্বার্থে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, তাহলে তা পুরো রাষ্ট্র ব্যবস্থাকেই অচল করে তুলবে। বাংলাদেশের ইতিহাস বলে যে দল যতই জনপ্রিয় হোক, নির্বাচনের মাঠে নামার আগে কেউই নিশ্চিত থাকতে পারে না, কারণ ভোটারদের আচরণ সময় এবং বাস্তবতার সঙ্গে বদলায়। 2001 সালের পরে দুই যুগ পার হয়ে গেছে। যে প্রজন্ম এখন ভোট দিবে তারা কখনোই ভোট দেয়নি। তাদের মন জয়ের জন্য পুরনো হিসাব নিকাশ, পুরনো জনপ্রিয়তা এবং বা অথবা দলীয় পরিচয় যথেষ্ট নয়। তাদের দরকার ভবিষ্যতের ভিশন। এই ভিশন বাস্তবায়ন করা কারা এগিয়ে থাকবে সেটি নির্ধারণ করবে অবাধ নির্বাচন। যদি সেই নির্বাচন না হয় অথবা বিলম্বিত হয়, তাহলে জনগণের আস্থা হারাবে কেবল একটি সরকার নয়, বরং গোটা রাজনৈতিক ব্যবস্থাই। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো জুলাই সনদ নিয়ে দ্রুত ঐকমত্য তৈরি করা। এটা শুধু অতীতকে সম্মান জানানোর জন্য নয়, ভবিষ্যতের পথ চলাও অনেকাংশে এই ঘোষণার ভাষা ও অবস্থানের উপর নির্ভর করছে। আর সেই ভবিষ্যতের দিশা দিতে হলে সব কৌশল, সব দোলাচল ও দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে নির্বাচন আয়োজন করতে হবে, স্বাধীন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। নইলে গণতন্ত্রের আরেকটি দুঃস্বপ্ন এই জাতিকে গিলে ফেলবে। শেষ করবার আগে বলি, সময় মতো কথা বলা এবং সময় মতো চুপ থাকা, এটাও একটা শিল্প। সব সময় কথা বলতে নেই, সব সময় চুপ থাকতে নেই। আপনার কথায়, আচরণে, প্রকাশে শালীনতা থাক এবং এটাই হোক পরিবর্তনের সূচনা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।